আসসালামু আলাইকুম। আইসি একটা ভালো মনের মানুষ পাওয়ার জন্য, যে আমার পাশে থাকবে, ভালোবাসবে, সেই মানুষের জন্য।
যদি আপনার সাথে কেউ যোগাযোগ করতে চায়, আপনার পাশে দাঁড়াতে চায় কষ্টের সময়, যোগাযোগ করবে কিভাবে?
আমার একটা ফোন নাম্বার আছে ওইখানেই। খালি একটু ভালোবাসার, আমার স্বামীর একটু ভালোবাসা।
ভালো।
ছোটবেলা থেকে কষ্ট কষ্ট বড় হয়েছে, এই জন্য অনেক কষ্ট লাগে, বুঝছেন।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একটা সুন্দর আপুকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন? নাম কি?
নুসরাত।
নুসরাত, খুব সুন্দর নাম। কে কে আছে পরিবারে নুসরাতের?
পরিবারে ধরতে গেলে খালার কাছে থাকি।
খালার কাছে। বাবা মা কোথায়?
হুম। মাটা কিছুদিন আগে মারা গেছে, আর বাবা যখন ছোট থাকি তখন বিয়া করে চলে গেছে।
আহা, কয় কি, ভাই বোন নাই আর না?
না, একটা ভাই আছে ছোট।
এই ভাইকে নিয়ে খালার কাছে থাকেন? খালার,
খালার কাছে থাকি, খালার বুঝেন না, খালার স্বামী আছে। বর্তমান ধরতে গেলে মামির কাছে থাকি, মামা মামির কাছে, এটাই।
ও মানে খালার কাছে ছিলেন আগে?
মামা মামির কাছে থাকি, খালার কাছেই কদিন ধরে থাকতাছি, তারও তো একটা সংসার আছে। বর্তমানে মামা মামির কাছেই থাকি।
ও, বেশিরভাগ সময় মামা মামির কাছে থাকতে হয়।
হুম।
পড়াশোনা করছেন?
হ্যাঁ, ফাইভ পর্যন্ত পড়ালেখা করছি।
আচ্ছা, এখন কোন জায়গায় থাকেন আপনারা?
আমি থাকি ওই চিকিৎসা নরসিংদী।
নরসিংদীতে।
হুম।
বাড়ি কি ওখানে ওইদিকেই?
না, বাড়ি দেশের বাড়ি নরসিংদী ভেলানগর, জন্ম ওইখানেই থাকি।
হুম, ওখানেই থাকেন।
হুম।
মানে যে মামা মামির কাছে থাকেন ওটা ওই জায়গায় না?
হ্যাঁ।
আচ্ছা, তবু ছোট ভাই না?
না, ছোট ভাই মানে ছয় সাত বছরের আছে একটা ভাই।
আচ্ছা, লেখাপড়া করছেন?
হ্যাঁ, ফাইভ পর্যন্ত করছি।
তারপরে বন্ধ।
হুম।
তো ছোট ভাই লেখাপড়া করাচ্ছেন না বা বাড়িতে?
না, ভাইটা মাদ্রাসায় পড়ে।
মাদ্রাসা স্কুলে পড়ান না?
না, স্কুলে পড়াই না, মাদ্রাসায় পড়াই।
আচ্ছা, তো এই এখন কি কারণে আসছেন প্রতিবেদনে?
আইসি একটা ভালো মনের মানুষ পাওয়ার জন্য, যে আমার পাশে থাকবে, ভালোবাসবে, সেই মানুষের জন্য।
আচ্ছা, তো আপনি তো সুন্দর মানুষ, একটু উঁচা লম্বা আছে, একটু লেখাপড়া করছেন, তো এমনি আশেপাশে গ্রামে বা আপনার মামাদের পরিচিতের মধ্যে কেউ বিয়ে শাদী করতে চায় না?
বিয়া শাদী করলে কি হইব, ওই তো খোঁটা দেয় যে বাবা নাই মা নাই, এখানে সেখানে থাকে, কেরম ব্যবহার হইব, এই জন্য অনেক কষ্ট লাগে ভাই যখন প্রতিবেদনের সামনে আসি।
হুম
মাটা হইব কিছুদিন মারা গেছে, এই জন্য।
হুম, আচ্ছা, বুঝতে পারছি।
আজকে যদি বাবা থাকতো তাহলে কি আর এরকম হইতো? আমারও তো স্বপ্ন ছিল পড়ালেখা করে বড় হব।
এটাই পড়ালেখা করে একটু বা ভালো পড়ালেখা করলে ভালো একটা জায়গায় যাইতে পারতেন বিয়ে শাদী বসে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা যাক, এখন নসিবে যা আছে তাই হবে। তো যদি আপনার সাথে কেউ যোগাযোগ করতে চায়, আপনার পাশে দাঁড়াতে চায় কষ্টের সময়, যোগাযোগ করবে কিভাবে?
আমার একটা ফোন নাম্বার আছে ওইখানেই।
নাম্বার দিছেন একটা আমার কাছে, এটাই না?
হ্যাঁ, নাম্বারটা বলেন।
আপনি বলতে পারবেন না?
না, আপনিই বইলা দেন, আপনার কাছে তো দিছি।
আচ্ছা, আমি বলে দিলে আমার সাথে একটু বলেন। হ্যাঁ দর্শক, এই যে নুসরাতের নাম্বারটা আমি বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবেন।
হুম
নাম্বার হচ্ছে জিরো ওয়ান নাইন, বলেন zero one nine
হুম zero one nine seven nine zero eight four six five seven.
seven nine zero eight four six five seven. দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, zero one nine seven nine zero eight four six five seven. এটাই হচ্ছে নুসরাতের নাম্বার। আমি নাম্বারটা সুন্দর করে স্ক্রিনেও লিখিয়ে দেবো, সেখান থেকে নিয়ে আপুটার সাথে কথা বলে বিস্তারিত সব জানতে পারবে। আচ্ছা নুসরাত, এই যে মাস্ক পরে ভিডিওতে আসছেন, আপনার চেহারাটা অনেক সুন্দর, আমি দেখছি মাস্ক পরার আগে, ভিডিও শুরু করার আগে। তো এখন যদি এক
মাস্কটা পরছি ভাইয়া, যারা আমি ভালোবাসি তারাই দেখামো। ভুরকাও পরতাম কিন্তু অতটা সামর্থ্য আর অতটা পর্দাশীলই তো হয় নাই এখন, এটাই।
সেটা এখন হচ্ছে মানে যে কেউ যদি আপনার সাথে দেখা করতে আসতে চায় বা আপনার গার্জিয়ান,
আমার সাথে দেখা করতে আসলে তার চার পাঁচটা বাচ্চা থাকলেও আমার কোনো সমস্যা নাই। বুড়া মানুষ আমি আরো বেশি চাই যে আমরা ভালোবাসবো। কতজন ভাববে তুমি ছোট মায়া, তোমারে ফোন দিব না, বুড়া মানুষ, তাতে আমার কোনো সমস্যা নাই। তার পাঁচটা ছয়টা বাচ্চা থাকলেও খালি আমার দায়িত্ব নিলেই হইব, যাতে আমি খাইতে পারি আর কামে যাইতে না পারি, এটাই।
মানে একটু বাড়ি বাসা বাড়িতে থাকবেন, একটু চলাফেরা করে ভালো।
খালি একটু ভালোবাসার, আমার স্বামীর একটু ভালোবাসা। ছোটবেলা থেকে কষ্ট কষ্ট বড় হয়েছে, এই জন্য অনেক কষ্ট লাগে বুঝছেন। এটাই।
আচ্ছা
মামি মা মামা আপন হইলে কি হবে, মামি কি আর আপন, এটাই অনেক কষ্ট লাগে।
আচ্ছা ঠিক আছে, ওকে। দর্শক বাইরে ফোন দিলে তাদের সাথে ভালো করে কথা বলেন, হ্যাঁ?
হ্যাঁ, মাশাল্লাহ কলা কথা বলবো।
আর যদি কেউ দেখা করতে আসে সেক্ষেত্রে ঠিকানা দিন, দেখা করতে আসতে পারবে, ঠিক আছে?
আচ্ছা, আমি সমস্যা নাই, দেখা করতে আইলে অবশ্যই ঠিকানা দেবো।
ভিডিও শেষ করবো।
হ্যাঁ।
সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। নুসরাতের কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।